যখন শিব নিজে এসেছিলেন তার ভক্ত বাণীকে বাঁচাতে। ভক্তির শক্তি কি সত্যিই বাস্তব? চলুন জেনে নেওয়া যাক। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বন্ধুরা, আজ আমি আপনাদের শোনাতে চলেছি ভগবান শিব ও তার ভক্ত বাণীর এক অলৌকিক ইতিহাস। এ কাহিনী আমাদের শেখায়, ভক্তি থাকলে ঈশ্বর কখনো ভক্তকে একা ফেলে দেন না। এই গল্পে নেই শুধু প্রার্থনা, আছে শত্রুতা, ভয়, বিশ্বাসঘাতকতা আর শেষ পর্যন্ত ভক্তির জয়। গ্রাম্য বাণী একজন সৎ রাখাল। একসময় হিমালয়ের পাদদেশে ছিল এক ছোট্ট গ্রাম। সেই গ্রামে বাস করত এক রাখাল ছেলে, নাম তার বাণী। বয়স কম, জামা কাপড় সাধারণ, কিন্তু হৃদয়ে ছিল গভীর ভক্তি। তার একমাত্র আশ্রয় ছিলেন ভগবান শিব। প্রতিদিন ভোরে উঠে শিবের নাম করত, গাছের নিচে বসে প্রার্থনা করত আর গাইত, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এরপরে গরু চুরি আর গ্রামবাসীর সন্দেহ। একদিন গ্রামের জমিদারের পোষা গরু হঠাৎ নিখোঁজ হয়ে গেল। গ্রামবাসীরা খুঁজে পেল না। হঠাৎ কেউ বলল, বাণী তো প্রতিদিন গরু নিয়ে জঙ্গলে যায়। অভিযোগ উঠল, এই রাখাল ছেলেটাই গরু চুরি করেছে। তাহলে কেউ বাণীর কথা বিশ্বাস করল না। সেই দিনই জমিদার ঘোষণা করল, যদি কাল সূর্য ওঠার আগে গরু ফিরে না আসে তবে বাণীকে শাস্তি দেওয়া হবে। এই শুনে বাণী কাঁদতে লাগল। মাথা নিচু করে বলল, হে মহাদেব, আমি নির্দোষ, তুমি তো জানো। তুমি কোথায়? এরপরে শিবের ডাক ও ভক্তির উত্তর। সেই রাত অন্ধকার, নিস্তব্ধ। বাণী চোখ বন্ধ করে শিবের নামে ডুবে গেছে। হে শম্ভু, তুমি না বলেছিলে ভক্তের ডাক ফেলো না? আমি তো শুধু তোমাকেই ডাকি, তুমিই আমার মা বাবা সব। তারপরে ঠিক তখনই এক বিস্ময়কর ঘটনা ঘটল। আকাশে হঠাৎ বিদ্যুৎ চমকাল, এক গভীর গর্জনের মতো আওয়াজে পুরো জঙ্গল কেঁপে উঠল। ভগবান শিব রুদ্ররূপে আবির্ভূত হলেন। বন্ধুরা, এরপরে আমি আপনাদের শোনাতে চলেছি শিবের অলৌকিক আগমন। তিনি বললেন, বাণী, আমি এসেছি, তুই নির্দোষ, আর তোর ভক্তি আমায় বাধ্য করেছি। শিব তখন নিজ হাতে সেই হারানো গরুগুলি ফিরিয়ে আনলেন। সকাল হওয়ার আগে জমিদারের উঠোনে সব গরু পৌঁছল।
সাথে একটি মহাশক্তির মূর্তি, যার আছে তিনটি চোখ, হাতে ত্রিশূল। দাঁড়িয়েছিল গ্রামবাসীরা স্তম্ভিত এই দেখে। জমিদার হাঁটু গেড়ে পড়ে গেল, ভগবান, আপনি সত্যিই এসেছেন? বাণী সত্যিই ভক্ত। এরপরে বন্ধুরা আমি আপনাদের শোনাব বাণীর সম্মান ও চিরজীবন উপাসনা। গ্রামবাসীরা তখন বাণীর পা ছুঁয়ে ক্ষমা চায়। বাণী বলে, আমি কিছুই নই, আমি শুধু শিবের নাম করতাম, আর ঈশ্বর তার ভক্তের গলা শুনতেই থাকেন। বাণীর জীবনের বাকিটা সময় কেটেছিল ভগবানের সেবায়। তিনি পরে অনেককে গীতা শেখান, ভক্তির মানে শেখান। এরপরে বন্ধুরা, শিব কেন এসেছিলেন নিজে, এই নিয়ে আপনাদেরকে জানাবো। চলুন, এই কাহিনী আমাদের মনে করিয়ে দেয় ভক্তি বয়স দেখে না, গরিব ধনী দেখে না। ঈশ্বরের কাছে সবচেয়ে বড় পরিচয় শুদ্ধ হৃদয়। সত্যিকারের ডাকে ঈশ্বর সাড়া দেন, হোক তা গরিব, রাখাল বা রাজা। শিব কখনো বাহ্যিকতা দেখেন না, তিনি দেখেন অন্তরের পবিত্রতা। এরপরে আপনাদের শোনাব এই গল্পের শেষ অংশ, সেটি হলো শিক্ষা। বন্ধুরা, আমাদের জীবনে কখনো যদি কেউ আমাদের ভুল বোঝে, অপবাদ দেয়, তবু ভয় পাবেন না। ঈশ্বর সব দেখেন, সব শুনেন, তিনি সব জানেন। সৎ থাকলে একদিন সত্যিই শিব আপনার পক্ষেই দাঁড়াবেন। এই কাহিনী শুধু গল্প নয়, এটা ভক্তির বীজ, বিশ্বাসের দীপ্তি আর আস্থা রাখার শিক্ষা। বন্ধুরা, ভিডিওটা আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর কমেন্টে লিখুন, আমি শিবের শরণে আছি, আমি তার ভক্ত, জয় ভক্তবাণী। বন্ধুরা, এই ধরনের ভিডিও আরও অনেক আমি আপনাদের কাছে নিয়ে আসতে চলেছি, তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর এই ভিডিওতে লাইক দিন, শেয়ার করুন আপনার প্রিয়জন এবং বন্ধুবান্ধবদের কাছে, যাতে শিবভক্তির এই কাহিনী পৌঁছে যায় সবার কাছে, ঘরে ঘরে। হর হর মহাদেব, জয় ভক্তবাণী, জয় সনাতন ভক্তি। বন্ধুরা, আপনারা অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমি এই ভগবানের কাছে কামনা করি। আর সদা সব সময় সত্য পথে চলবেন, ধর্মের সাথে চলবেন। ধন্যবাদ।